আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার হল, আপনারা কি তাহলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছেন। আর দোয়া করি যারা ভিডিও দেখরা, যারা তারা লাগে দোয়া করি আল্লাহ আপনারা সুস্থ রাখা, সুন্দর রাখা, ও দোয়া করি। আর আজকু এই যে ভিডিও, এই ভিডিও আসলে ও যে জায়গা, এই জায়গাত আমি গত যে ঠান্ডা আছিন, ঠান্ডার সময় কুড়া দিয়া তুই দিছিলাম, আমি কেন কিচ্ছু একটা সিটাও কোনো ধরনের বেশি দিছি না। এটা আল্লাহরও মেহরবানি, মানে ইনতে কি লাইন ইয়া বেশ কয়েকবার খাইছি। এটার প্রমাণ হইল গিয়া ওই দোকা একটা গাছ, ওই দোকা ফাতা নিয়ে খাইছি, ওই দোকা নিয়ে ফাতা খাইছি। তো আমার এই জায়গার দরকার, দরকার বলতে এখানে আমি চাই আর ও ডেঙ্গা রইতাম। তো ডেঙ্গা রইতে হইলে জায়গারে ফয়লা ঠিক করা লাগে, উড়াউড়ি করিয়া যে রুয়া যায় তাহলে এসে মানে ভালো হয় না। আমি চাই আর যে ও জায়গা ওখান ক্লিন করমু, ক্লিন করিয়া আর ওখান থাকিয়া ওখানটা কুড়িয়া কিছু মাটি আমি ওখান থেকে উপরের মাটি ফালাই দিমু, ফালাই দিমু কিতার লাগি ইটা মাটি কিতা হয়ে গেছে কি সার নাই, তো ফালাইয়া আর নয়া তো ওনর যে মাটি আরো দুই বস্তা দিয়া আর কুড়া দিয়া পানি দিয়া রাখমু, এরপরে স্লো গন যেটা ওটা দিমু। তো এটা দিলে আর স্লো গাইতো নাই। আর ওই দোকা অনেকর কিমান ওইরা হাইরে পাইছে বাইয়ে যেন অত খসখসা আর ইটা খোয়ার মতো নাই, ওইটা হাইরা বাইয়ে হরিয়া ফেলাই দিয়া কিতা করমু, এটা যে না হরি তো সামনেটা আমি হইব কিলা, আপনার কাছে উপস্থিত হইব কিলা আরেকটা ভিডিও লাগি। তো ও দোকা আমি এটা হরিয়া হরিলেই আর ই ফাতা খাওয়া যাইব। আসলে খার কিসমত ও ফাতা কতজন রে আমি আলহামদুলিল্লাহ। এটা আসলে আমি এটা হই আল্লাহ দেখো কার রিজেক, খার রিজেক কোনখানোর আছে খোয়ার মতো নাই। বিভিন্ন জায়গাত আমার অনেক জন আমি দেই, তো তারা খাইন, খাইয়া খুব দোয়া করেন। আসলে আপনার আর দোয়ার ফসল হইল এটা, এটা কিন্তু আমার একলা কিসমতে নেই, একজনে কিতা কথা খাইলেই মনে এটা খাওয়া সম্ভব নাই। তো ও যেন ওই দোকা বাতুয়া, ও বাতুয়া গুণ এগুন সরু, তো এগুন তো আর দরকার নাই আমার। এমনিও হবাই যত বাতুয়া হইছে আপনার লগে গফরি করি আমি তুলি। আর আসলে যারা গার্ডেনের শৌখিনদার বা ফাতা এটা বিভিন্ন জাত শাক সবজির পাতা বালা হয়, তার কাছে খুব সুন্দর লাগবো। ও জন্য অত খসমার এটা খোয়ার মতো নাই। তো ও জন্য ছোটো ছোটো যে গুণ ও গুণ আমি ফালাই দিব, ও জন্য এটা ফালাই দিব, এটা দরকার নাই, এটা কত তোমার রাখবো। আর কিছু বড় আছে ওটা যেন ওটা অন্যখানে নিয়া যেমন আমি দেখাই, ও দোক আমি ওগুলো অনতই ওই দোকা কত পাতা গুনতা দেখোকা কিলা সুন্দর লাগে। ওই দোকা আমি আরো কিছু তুলি, ও যেন এটা রাখিয়া রাখতাম পারমু, রাখিয়া লাভ হইতো নাই, অন্যটা খেত করা যাইতো নাই। তো অত বালা লাগে। আর ইয়ার ও যেন লাইয়ের মাঝেও একটা গ্রান আছে। ও দোকা একটা গাছ, কেউ ওটা একটা গাছ তুলতে পারে না। আর এটা আল্লাহর মেহরবানি। ও ধোকা ono বড় বড় হয়েছে, ওগুন যেন এগুন আমি আর ওগুন ফালাই দিম, ইগুন ইটা ছোট ছোট হয়েছে, এটা ফালাই দিম, এটা নিয়া ও গোবর গাছ যেটা আছে অন ফালাই দিম, তো কম্পোস্ট হয়ে যাব গিয়া। আর ইগুন ওই ধোকা জানে দে না, ওই ধোকা গাছ গুনটা ও গাছ ওগুন ও বাসে ধোকা ওগুন নিয়া রুইলিমু। আমার এক ভিউয়ার তাই যে বালা পাইছো আমার গার্ডেন, তো তানরে আমি ফাটাইয়া দিছি, আশা করা যায় তাই ফাইবা। তানরে আমি ওটা গাছ দিছি, তো তাই ওইটা রুইবা, আর ওটার বিচিও দিছি সেইটা। তো ওগুলো আমি কিছু ক্লিন করিলাই, তো ক্লিন করিয়া আপনারা লগে ইনশাল্লাহ আবার যোগ দিয়া। ও দোকা ও তো আপনার লগে মাতি মাতি আমি অন্য যে লাই আছিন ও লাই ওগুন আমি তুলি লাইছি। আর এগুন যেন এটাও বাতুয়া বাট বেশি হয়ে গেছে, আমার মনে অন্য গাছ আছে একটা না দুইটা আছে, আর ফড়িয়া একেবারে বেশি উঠে গেছে গিয়া। তো ওখন ও মাল আমি সাফ করিলাই, সাফ করিয়া আর কুড়া দিমু, কুড়া দিয়া আর পানি উনি দিয়া কোনো সবর একটা জান আছে, মাটিরও একটা ও যেন মাটি ওখান যদি ও অবস্থায় কুড়া একটা দিয়া, ও যে অবস্থা আছে ও মাটির যদি কুড়া একটা দিয়া কিছু রই গাছ উঠবো, কিন্তু গাছ উঠলে কি হইব? মাশাআল্লাহ যে সুন্দর লাগে পাখির ডাক, ওয়াও। ইনো যত পাখির আইন আর ওনার ভিতরে বাধা করছে, এদিন এটা দেখছি চারটা বাচ্চা করছে, সে বললাম ও তারে আর আমি সুযোগ করিয়া দিছি, কই ওগুলো লইয়া যাওক, তো বাচ্চা করিয়া সুন্দর লইয়া গেছে, তো ভালো লাগে। তো ওয়ান কথা আসলাম যে মাটিরও একটা জান আছে, তার ও মাটিরে যদি আমি কোনো রুই গাছ উঠবো, গাছ উঠলে রুষ্ট পুষ্ট হইতো নাই বা হেলদি গাছ হইতো নাই। তো লাগে ওখান রে যখন কিছু মাটি কুড়িয়া ফালাই ফালাই দিমু, আর ফালাইয়া আর নয়া আরও দিমু মাটি দুই বস্তা দিয়া আর কুড়িয়া, এরপরে স্লোগঞ্জ একটা কইছি ওটা দিমু। দেওয়ার পরে আল্লাহর যে হুকুম হয় অন ডেঙ্গা অলরেডি আমি সেরা করে লিছি, এটা গড় রইছে। আপনারা যদি ডেঙ্গা রুইন না তখন যে কোনো একটা ফটোর মাঝে দিয়া রাখি দেন যেন, তো গাছ উঠি দিব। গাছ উঠলে এসে এমনি বাইন করলেও হয়, আর একটা একটা করে যদি রুইন তো জলদি বড় হয়ে যায় গিয়া। তো ওই ধোকা ও জায়গাখান আগে আছেন কিলা, আর ওখন ওই ধোকা কিলা হইছে। তো আরো কিছু সাফ করিলাই করি ইনশাল্লাহ আবার আইয়া। ও ওজনে ওজনে একটা বাতুয়া অত সুন্দর, আর এটা খোয়ার মতো না। ওই ধোকা কালারটা দেখো আপনারা, ওই ধোকা নিয়ে আরো সাইটে আনি আর বোকা। ও তো কত সুন্দর পাতুয়া এটা, ও বাসে ধোকা কালার। ও পাখি ডাকার দেখানি কত সুন্দর লাগে। ও বাতুয়া ওগুন রুইলে মু রুইলে ওগুন বড় হয়ে যাব গিয়া। সব তো আল্লাহর মেহরবানি। আল্লাহ। ওই ধোকা আমি এখানে ইনো যেটা আছেন সাফ করে লিছি। আর ওখান অন্য দেখি আর এত অত সুন্দর ফুল দেয়, আর এটা খোয়ার মতো না। ও আমার গার্ডেনের বাড়াবাজি রুই যেন। ওই দোকা ও ওটার মাঝে ও গাছ সকল উঠছে। তো যখন উঠছে পাইছি, আমিও করলাম কিতা পট এটাত মাটি আনছি আনিয়া আর ও দোকা রুইলে আর দেখাই মানে ওটা কত সুন্দর ফুল দেয়, আর এটা খোয়ার মতো না, পিঙ্ক কালার ফুল, অত সুন্দর ফুল দেয়।
পিঙ্ক।
তো আসলে যে তা যতন করলে আল্লাহ তার কুদরতে সাহায্য করবে। ওই দোকা ও একটা ফুলের গাছ হয়ে গেল গিয়া, ও দেখে আরো দুইটা, আর ও আরো একটা তিনটা। তো আমি এখন করবো কিতা, ওনার উপরের মাটি কিন্তু আমি দেখাই আমি কিলা করি আর একটা মিনিট। তো এখান সাফ করে লিছি। সাফ করি এখন আমি যদি কুড়া দেই তে ও যে উপরের মাটি এটা তলে যাইব কি, আর তলে গিয়ে হো আর বল হইছ না, এর লাগে আমি করলি কিতা ওই দৌকা উপরের যে মাটি ওই দৌকা আমি হরাই লইয়া হরাইয়া নিয়ে আমার ঘর গাত একটা আছে হো কোন আত কোন আত নিয়ে আমি ওগুন দিলাইমু। দেওয়ার পরে হনো আরো বাধা সাদা ফালাইম যেন ওগুন আবার কম্পোস্ট হয়ে দিব গিয়া। ওই দৌকা আমি তো সারা দেখাইলে ভিডিও লম্বা হয়ে যাব কি, ওমলা মাটি হরাইলিম, হরাইয়া ও দৌকা ওই দৌকা মাটি কত বালা মাটি ও কুড়া দিম। ওমালা কুড়া দিয়া এরপরে কম্পোস্ট অন্য এক দুই বস্তা ছাড়ি দিম। তো দুই বস্তা ছাড়ার পরে বেশ করে পানি উনি দিয়া আর হেসে যখন সাত আট দিন যাইব গিয়া, সাত আট দিন গেলে কি হেরান হয়ে গেছি, Very hard.
I could tell.
অত ইজি না, গার্ডেনিং ইজি না।
I know. <laughs> হুম।
তো সাত আট দিন যাওয়ার পরে যে মাটি আমার যে সারলাহান হয়ে যাব গিয়া, আর এরপরে একটা একটা করিয়া যখন আমি ডেঙ্গা রইমু ইনশাআল্লাহ, ডেঙ্গা যখন রই আপনারা দেখাইমু, মানে পার্ট বাই পার্ট দেখাইমু, তো আপনারা দেখবাই না। আশা করি আপনারা ভালো লাগবো। আর এবার দি ভিডিও শেষ করলিমু। তো ও দোকা একটা লাভার ক্ষতি আমি যেন একটা খেনে করি অন্য তুলা দেখাইলে ওই দোকা এটা হইল কি ও রোনার বিনস। তো ওহনকু আমি যে বাড়া নিতাম কি ছোটো থাকতে অনেক সময় স্লোগে খাইলাই, এরপরে বড় হইতে সময় লাগে। আর ইনো ওই দোকা কত সুন্দর ওই দোকা যার যার করিয়া তৈছি যেন ওই তো ওই জন্য যার যার করিয়া যার যার করিয়া থইছি ওই দোকা বড় হয়ে গেছে গিয়া। আর আরো তুলা লম্বা হইয়া হারলে আমি বাড়া নিয়া রইলিমু ইনশাল্লাহ হইব। তার অনু শেষ করিলাই আজ, আর অন্য সময় ইনশাল্লাহ অন্য কোনো ভিডিও লইয়া আইমু। আর দোয়া করবা, দোয়া করবা অন্য ডেঙ্গা রইমু, ডেঙ্গা রইমু হালো আবার ভিডিও করমু। তো বালা থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা ও দোয়া করি। আর আপনার সকলের কাছে দোয়া চাই। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম। শেষ হলে কুড়া লাগবো এটা ওই দোকা মাটি তোলার মাটি কিছু বই গেছে গিয়া। ইয়া আল্লাহ, ও তো মাটি বলে ঠিক হইতো না, ইনশাআল্লাহ হইব হইতো।
মাছের।